প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আপনারা দুইজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন ছবিতে। তো দুজনেই কিন্তু পলাতক, অর্থাৎ দেশ ছেড়ে পালিয়ে অন্য দেশে চলে গেছেন। তাদের দুজনের কার্যবিধি প্রায় সমান। তা আমরা জানি যে শেখ হাসিনা বাংলাদেশের তার বাবাকে মূর্তি পূজারী হিসেবে সকলকে তুলে ধরার জন্য চেষ্টা করেছিলেন, অসংখ্য মূর্তি তৈরি করেছিলেন। ঠিক আপনার বাশার হাফিজ আল আসাদ সিরীয় প্রেসিডেন্ট ছিলেন, তিনি একই কাজ করেছেন। তো সিরীয় প্রেসিডেন্ট বাশার হাফিজ আল আসাদ এগারোই সেপ্টেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে জন্মগ্রহণ করেন। তিনি উনষাট বয়স উনষাট বয়সে ছিলেন। আসলেই আমাদের হাসিনা কিন্তু তার থেকে অধিক বয়স। তুলনাটা এই জন্যই করা হচ্ছে মূলত। হ্যাঁ, দুইজনের পরিণতি এক এবং কি একই সালে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে দুইজনের পরিণতি একই রকম হয়েছে। তো প্রায় চব্বিশ বছর পর সিরীয় গৃহযুদ্ধ শেষ হওয়ার আশঙ্কা রয়েছে, কারণ এই চব্বিশ বছর অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে সিরীয় বাহিনী চলেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু দামেস্কের যে প্রেসিডেন্ট ছিল আবুল আল বাসাদ, সে কিন্তু পালিয়েছে। তো যাই হোক, তো আপনারা জানেন যে সিরিয়া সিরিয়া একটি গৃহযুদ্ধ চলছিল অনেক দিন যাবৎ। তার কারণ একটাই ছিল যে বাশার হাফিজ আল আসাদের অনেক মিত্র ছিল যারা কিনা তাকে শেল্টার দিয়েছে এবং কি তাকে সাহায্য করেছিল বিদ্রোহীদের দমন করতে। এ বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। তো আসলে কথা হচ্ছে এখন মানুষের জুলুম আসলে বেশি দিন টিকে না, তার এটাই একটা জ্বলন্ত প্রমাণ। হ্যাঁ, আপনি মানুষকে জুলুম করতে চাইলে অবশ্যই সেই জুলুমের প্রতিকার রয়েছে, সেটা আবারও দেখা গেল। প্রায় চোদ্দ বছর পর একটি সংগঠন এই দামেস্ক শহর দখল নিল। তা আসলে বোঝা যাচ্ছে মানুষ কতটা ক্ষিপ্ত হলে, আসলে কতটা ক্ষিপ্ত হলে এই কাজগুলো করতে পারে। তো আপনারা জানেন যে দামেস্ক হচ্ছে সিরীয় শহর। তো এই সিরীয় শহরের যে কারাবন্দী ছিল তাদেরকেও কিন্তু মুক্ত করে দেওয়া হয়েছে।